না নিলেও তো আমার যেটা ধারণা অনুমানিক মিনিমাম একশো কোটি টাকার মতো নিয়ে গেছে। তো আমি তো টাকাগুলো দেখছি, তিন কোটি টাকা কয়টা আর বিশ কোটি টাকা কতগুলো, এগুলা ছোট বাচ্চারাও জানে।
নিরাপত্তা ব্যবস্থা ভাঙ্গার পরে, বৈষম্য আন্দোলনের পরে যখন সরকার পালায়া যায় তখন অনেক থানা পুলিশ পালায়া যায়। থানা পুলিশ পালায়া যাওয়ার কারণে পুলিশ নাই বিদায় আমরা এলাকার লোকজন নিয়ে আমরা নিরাপত্তা দল গঠন করে রাত দিন ডিউটি করি। তো এই জায়গায় যারা ডিউটি করে অস্বাভাবিক যাতায়াত দেখতেছে, অস্বাভাবিক লোকজনের অস্বাভাবিক গাড়ির যাতায়াত দেখতেছে, জিনিসটা আজকে অতিরিক্ত হয়ে গেছে। দেন যখন অতিরিক্ত হয়ে গেছে তখন আমার একটা ছোট ভাই মোস্তফা, ও বললো ভাইয়া আজকে কিসের ব্যাগ ট্যাগ বস্তা নিয়ে বের হচ্ছে। তখন আমি দ্রুত চলে আসলাম। আসার পরে দুইটা বাহিনী উঠলো, আমি উপরে উঠলাম। উঠার পরে একজনের পরিচয় জানতে চাইলাম, আপনারা কারা? বললো আমরা দুদকের। তো দুদকের আপনাদের সাথে এরা কারা? পরে বললো যে এরা দুদকের। পরে আমি বললাম দুদকের হলে আপনাদের সাথে পুলিশ থাকবে, দুদকের কোটি থাকবে, যেহেতু নাই। তখন একজন এসে পরিচয় দিল, আমি চৌধুরী, আমি সিটিডিবি ডিসি কাউন্টার টেরোরিজমের। পরে আমি বললাম তাহলে আপনি এটা জব্দ তালিকার আওতায় নেন। পরে আমি একটা ফোন দিতে গেলাম, কারে ফোন দিবেন? আমি বললাম সেনাবাহিনীকে ফোন দিব আর মিডিয়াতে। বলছে না, আমাদের অপারেশনের স্বার্থে এটা বাইরে যাওয়া যাবে না, ওদের আরো কিছু বিল্ডিং আছে, রেড করব আমরা, রেড করবো ওইখানে, আপনি হেল্প করেন, আমাদের ওই বিল্ডিংটা ঘিরে রাখেন। তা আপনার লোক বল নাই, আপনি গিরাইবেন, আপনি আমি কি কি কোন ক্ষমতা বলে আমি সিভিল ফাংশন একটা বাড়ি গিরাবো? তখন ডাউট এসে বলছেন আপনি হেল্প করেন। তখন আমি সর্বপ্রথম বের হইয়া যুগান্তরের সালমানের নাম্বার ছিল আমার কাছে, আমি তাকে কল দিই। আর বৈশাখী টিভির অনেক এইখান থেকে বললাম তো কয়েক বস্তা গেছে। তারপর ওনারা ছোট ছোট পেটি করছে, ওনাদের যখন জব্দ তালিকা করতে বলছিলাম তখন ওনারা খুচরা কিছু টাকা রাবারিং করতেছে আর গুনতেছে। এর ভিতরে আমি সেনাবাহিনী আনার জন্য নিচে গেছি। তো এরা তো যে যেমনে পারছে অলংকার পকেট টকেটে নিচ্ছে, অনেকে বাংছে আর নিচ্ছে। তো আমি সেনাবাহিনীর জন্য যখন ওরে পাঠাইলাম আর আমি মিডিয়ার জন্য গেছি, এর মধ্যে তো মনে করেন ওরা অনেকেই কমে গেছে। এরপরে তো আপনারাই দেখলেন।
আমি বাইরে ছিলাম, আমাদের বড় ভাই উনি আমাদেরকে প্রথমে ইনফরমেশন দেয় এই বাসায় একটা ইলিগেল অ্যাক্টিভিটি চলতেছে। তো আমরা এখানে ছেলেপেলে নিয়ে এসে পড়ি। হ্যাঁ, এসে পরে আমরা এখানে দাঁড়া থাকি। ভাই প্রথমে উঠে, ওঠার পরে উনি উপরে উঠে সব দেখে টাকা পয়সাগুলো গুনতেছে। তো বিভিন্ন প্রশাসনের লোক বারবার ঢুকতেছিল নিচ থেকেই। তো ওনাদেরকে যখন ওনারা ঢুকতেছে, অনেক লম্বা লম্বা অনেক লোকই ঢুকতেছে, সাদা গাড়ি নিয়ে আসতেছে কেউ, কেউ পাজারো নিয়ে আসতেছে, বিভিন্ন জায়গায় গাড়িগুলো রেখে ওনারা উপরে উঠছে। তখন ভাইদেরকে আর কি বের করে দিছে। তারপরে যখন ভাই এসে আমাকে বললো যে এখানে একটা ইলিগেল অ্যাক্টিভিটি হতেছে, তুমি আর্মিদেরকে খবর করো, তখন আমি সাথে সাথে আর্মিদের শেরে বাংলা যে হটলাইন নাম্বার, সেখানে ফোন দেই। ফোন দেওয়ার পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে ওনারা চলে আসে আদাবর থানার সামনে। আমি ওইখান থেকে তাদেরকে নিয়ে এখানে আসি। আসার পরে ওনারা ঢুকছে, কথা বলতেছে, ওনাদেরকেও কি বুঝাইলো কি বলতেছিল বলে ওনারাও বাইরে চলে যাচ্ছিল চলে যাচ্ছিল। যখন মিডিয়া আপনারা চলে আসলেন, তারপরে ওনারা আবার আসছে। তবে ওনারা নিচেই ছিল, ওনারা বলছে আমরা আসি, সমস্যা নাই এটা। হ্যাঁ, আর্মিরা অনেক, অন্তত ওনারা না থাকলে ওনারা এগুলো পাস করে ফেলতো, আর্মিদের কারণে ওনারা পাস করতে পারে নাই।
না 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 তার আগে তার আগে অনেকগুলো অফিসার চলে গেছে। আমরা যখন আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে ভাই দায়িত্ব দিয়ে গেছে তুমি এখানে থাকো, এখানে থাকো।
অলরেডি নিচে একটা গাড়ি আটকানো আছে।
তারপরে আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে কতগুলো অফিসার আমাকে ডিস্টার্ব, আমাকে ঢুকতে দিতেছে না। আমি দেখতেছি ওনারা যার যার মতো, মানে লুটের লুটের জিনিস যেরকম এরকম যার যার সিস্টেম মতো শেষে কেউ এদিকে সরাচ্ছে, কেউ ওদিকে সরাচ্ছে, কেউ টাকা কোনো ছোট ছোট ব্যাগ করতেছে।
প্রথমে
তারপরে একটা বড় এত এত বড় একটা বিটকিস, এক বত্রিশ টাকা ভরলো এক হাজার টাকার নোটগুলো, তারপরে দুই বস্তা দুই বস্তা এক হাজার টাকার নোট, তারপরে আপনার যেগুলো পাঁচশো টাকা একশো টাকার নোট, ওনারা গনতেছে আমাদের সামনে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, এগুলা গুনে গুনে এন্ট্রি করতেছে।
ওনার নিজের পার্সোনাল দেয় নাই, হ্যাঁ, মোহাম্মদপুর আর্মি লিখে রাখছে,
কিন্তু মূলত যেই এক হাজার টাকার নোট একদম মিনিমাম ওখানে বিশ কোটি টাকার কম হবে না, আমার যেটা ধারণা। আমি তো জাস্ট একটা ব্যবসা করি ছোটোখাটো, আমি টাকা দেখলে আমি বুঝতে পারি এখানে কত টাকা আছে। তো মনে করেন যে ওখানে পরে বিশ কোটি টাকার উপরে। তো ওনাদের যে অফিসার প্রথমে এসে আমি দেখছি বিশ পঁচিশ জন অফিসার, বিশ পঁচিশ জন অফিসার দেখে আমি ইয়ে করলাম। পরে দেখি যে পটাপট আমাদেরকে যখন ভিড় দেখতেছে ওনারা পটাপট আস্তে আস্তে কমে গেল। কি ব্যাপার, এটা অফিসাররা যখন তারা ওনারা কমবে কেন, ওনারা তো এখানে থাকবে, অফিসারদের দায়িত্ব এটা টাকাটা পুরা দুধ মানে পুরা টাকাটা। আমি বলতেছি আমার সামনে টাকাগুলো আপনারা ভরেন, গুনে গুনে বান্ডিলগুলো ভরেন, ঠিক আছে, বান্ডিলগুলো গুনে গুনে ভরেন আমার সামনে। ওনারা আমারে এই তুমি কে তুমি কে, এই মেয়ে, আমি বলছি আমি আপনাদেরকে আপনি আমরা ডেকে আনছি, আমাদের দায়িত্ব এটা, জনগণের টাকা, এটা আমাদের সামনে আপনারা বান্ডিলগুলো গুনে গুনে বস্তার ভিতরে ভরেন, ইয়ে করেন। আপনারা বড় বিটকিস ভরতেছে, এরকম ছোট ছোট পোলটা ভরতেছে, মানে কি বস্তা আছে, বস্তার ভিতরে আমাদের সামনে গোনেন, যেটা নিয়ম। সাংবাদিক থাকবে, জনগণ থাকবে, পুলিশ থাকবে, সবার সামনে টাকাগুলা এন্ট্রি করবে।
আর্মি ভাইয়েরা থাকবে।
ওনারা ওনাদের মতো করে সিস্টেম করতেছে, আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না, এমন অবস্থা এরকম।
সবচেয়ে বড় কথা এখানে
হ্যাঁ, টাকলা করে একটা বয়স্ক একটা লোক ছিল, তো পরে উনারে আর আমরা দেখতে পাই নাই।
হ্যাঁ, টাকা তো দিচ্ছে, টাকা তো আমরা ইনফরমেশন বাইরে থেকে।
টাকা তো না নিলেও তো আমার যেটা ধারণা অনুমানিক মিনিমাম একশো কোটি টাকার মতো নিয়ে গেছে। এটা তো ইম্পসিবল, এটা তো জীবনেও না। এটা তো আমাকে অন্তত আমি তো টাকাগুলো দেখছি, তিন কোটি টাকা কয়টা আর বিশ কোটি টাকা কতগুলো, এগুলা ছোট বাচ্চারাও জানে।
এদিকে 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 এদিক দেন।